আমরা আল্লাহর বিরুদ্ধে গেলে ইসলামের বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে আমার বাবা হোক ভাই হোক চেয়ারম্যান হোক মন্ত্রী হোক প্রধানমন্ত্রী হোক রাষ্ট্রপতি বলতে গিয়া মানে আল্লাহর প্রতি আমার রবের প্রতি সাক্ষ্যের পাওয়ার দেখাইতে গিয়া বলছিলাম যে আল্লাহর বিরুদ্ধে গেলে কচুর প্রধানমন্ত্রীও মনে আছে আপনাদের এটা বোর্ড মেম্বারের বক্তব্য তো একটা বিষয় কি দেখেন এখন আমাদেরকে যারা জেলখানায় নিচে রিমান্ডে নিচে নির্যাতন করছে কিংবা এমনও শুনছি আল্লাহ মাফ করুক আমাদেরকে ভিতরে বলা হইতো যে যেহেতু তুমি বলছো যে আল্লাহর বিরুদ্ধে গেলে রাষ্ট্রপতিও মানো না প্রধানমন্ত্রী মানো না কিংবা তুমি যেহেতু বলছো যে আল্লাহর বিরুদ্ধে যদি কোনো সংবিধান তৈরি করে সেই সংবিধানও মানি না তাইলে তুমি রাষ্ট্রদ্রোহী দেখেন রাষ্ট্রকে ভারতের কাছে বিক্রি করে দিয়াও রাষ্ট্রদ্রোহী না রাষ্ট্রকে ভারতের কাছে বিক্রি করে রাষ্ট্রের বক্তব্যে যে আমি ভারতবর্ষের সরকারকে বলেছি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে রাখবার জন্য এরপরও সে কিনা রাষ্ট্রদ্রোহী না আর আমি আল্লাহর বিরুদ্ধে গেলে প্রধানমন্ত্রী মানিনা না এই কথা বলবার কারণে আমাকে বলা হচ্ছে নজরুল্লাহ এক যে এমনও বলা হয়েছে যে এই হুজুর হলো রাষ্ট্রদ্রোহী এর রাষ্ট্রদ্রোহী মামলা দেয়া হোক ফাঁসির রায় দেয়া হোক প্রিয় ভাইয়ের আমার বন্ধুগণ আমার তো কেন বক্তব্যটা কি যে আমি আল্লাহর বিরুদ্ধে গেলে কোরআনের বিরুদ্ধে গেলে তাইলে এখন প্রশ্ন আসে না যে আমাদেরকে বলতে হবে যে কোরানের বিরুদ্ধে গেলে আমরা মানি যখন আপনি আমাকে আল্লাহর বিরুদ্ধে গেলে মানি না বললে জেলে নেবেন রিমান্ডে নিবেন ফাঁসির দড়ি এগুলো ভয় দেখাবেন তাহলে বোঝা যায় না যে এমন বলতে হবে যে আল্লাহর বিরুদ্ধে যাক নবীর বিরুদ্ধে যাক কোরআনের বিরুদ্ধে যাক যেমন মন চাই চল আমরা আপনাকে মানি এরা বুঝাইতে চায় না যে এটা বলতে হবে এটা বলতে হবে মানি না এটা আবার কি প্রধানমন্ত্রী মানে না এত সাহস প্রিয় ভাইরা আমার বন্ধু বান্ধব আমাদের এক বরেণ্য শেখ হলাদিস বাংলাদেশের পরিচিত নাম বলতে চাচ্ছি না মুখলেস মানুষ আল্লাহ মানুষ উনি বলছিলেন আমি কারাগারে তখন যে এই বান্দা রফিকুল ইসলাম সে তার ইমানি হালতটা অন্তত আল্লাহর সামনে এবং জাতির সামনে প্রকাশ তো করছে আল্লাহ হয়তো এই কারণে তারা মাফ করে দিতে পারে এই দিন মনটা খুব প্রশান্ত হয়ে গেছিল যে আসলেই তো সোহান আল্লাহ এইভাবে তো কখনো চিন্তা করে দেখি নাই যে মুখ ফসকা হোক অনিচ্ছা সত্য হোক কথাটা যে বেরোইছে যে কি যে রিয়েলিটি কি রে ভাই আমার ভাই যদি কোরআনের বিরুদ্ধে দাঁড়ায় আমি কি তারে মানব আমার বাবা যদি কোরআনের বিরুদ্ধে আল্লাহর বিরুদ্ধে বক্তব্য দেয় আল্লাহর বিরুদ্ধে চলতে বলে আমি যাচ্ছি মসজিদের দিকে সে যদি বলে মসজিদে যাওয়ার দরকার নেই অফিসে যা এই লোক যে আল্লাহর বিরুদ্ধে অবস্থান নেয় এবং খুশি থাকে সে কি কথা বলেন না সে কি নজবিল্লা সে আল্লাহর চাইতে বড় শাস্তে চায় কি শাস্তে চায় তাইলে আমার প্রশ্ন এই যে রব আল্লাহ এই কথা বলি আসুন একটু মিলাই যে আসলেই কি আমরা রব আল্লাহ মানি কই কি ওজন হওয়া মানি তো না মানি না সবাই মানি না কয়েকটা প্রকার আছে তাও হেদার রুবিয়া